মাজার ভাঙার পক্ষে যারা যুক্তি দেন তাদের উদ্দেশ্য একটি প্রশ্ন, মাজার ভাঙ্গা কি সমস্যার একমাত্র সমাধান হতে পারে? নাকি মাজারে যদি কোনো অ-ইসলামিক কর্মকাণ্ড ঘটে থাকে সেগুলো বন্ধ করে সবাইকে দ্বীনের পথে ফিরিয়ে আনার বেশি জরুরি? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনভাবে মানুষকে দ্বীনের পথে ফিরিয়ে এনেছিলেন? তিনি কি কখনো পথভ্রষ্টের আঘাত করে শক্তি প্রয়োগ করে তাদের ইসলামের পথে এনেছিলেন, নাকি তাদের বুঝিয়ে ভালোবাসা দিয়ে ইসলামের সঠিক শিক্ষা দিয়ে তাদের পথ দেখাইছিলেন? ইসলামের মর্মবাণী যে ভালোবাসা, সহনশীলতা এবং শিক্ষা, তা তিনি দেখাইছিলেন। উগ্রতা ও ধর্মবন্ধতা ইসলামের প্রকৃত শিক্ষা নয়। আমরা যেন ভুলে না যাই যে উগ্রতা এবং ধর্মান্ধতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচালিত ইসলামের সঙ্গে সম্পূর্ণ বেমানান। ইসলাম একটি শান্তি ধর্ম, যেখানে প্রতিটি মানুষের মর্যাদা এবং ভালোবাসা রয়েছে। উগ্রতা দিয়ে কখনো সত্য দিনের প্রচার সম্ভব নয়। মাজার জিয়ারাত ও ইসলামের শিক্ষা। ইসলামে মাজার জিয়ারাত করা একটি সুন্নাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তার পিতামাতা এবং অন্যান্য প্রিয়জনের কবর জিয়ারাত করতেন। তবে ইসলামে মাজারে গিয়ে সেজদা করা সম্পূর্ণ হারাম। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আসলে ভুল বোঝাবুঝি এবং শিক্ষার অভাব। যারা মাজারের জিয়ারতকে পূজার হিসেবে গণ্য করে তারা আসলে ইসলামের মূল আকীদা ও শিক্ষা থেকে দূরে। পূজা ও জিয়ারতের পার্থক্য। যারা মাজার জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করেন তারা কি আসলে বিয়ে এবং জিনার মধ্যে পার্থক্য বোঝেন? যেমন বিয়ে বৈধ এবং জিনা হারাম, তেমনি মাজার জিয়ারত বৈধ কিন্তু মাজারে সিজদা করা হারাম। ইসলামের সূক্ষ্ম পার্থক্যগুলো বুঝতে এবং মানতে শিখাইছেন। সুতরাং মাজার ভাঙা নয়, বরং শিক্ষার মাধ্যমে ইসলামের সঠিক বার্তা দিয়ে মানুষকে দ্বীনের পথে ফিরিয়ে আনার দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত। ইসলামের সৌন্দর্য যে সহনশীলতা এবং ভালোবাসা, এই বার্তা সবার কাছে পৌঁছানো জরুরি। এই ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।